আমরা একটা প্রচুর হিউজ অফার রেখেছি যেটা সবার বাজেটের মধ্যে, যেটা যেমন আমরা নাইনটি মানে মেয়েদের জন্য যেটা নাইনটি নাইন রুপিসে আমাদের মানে যে কোনো দুটো মানে আমরা পাঁচটা ছটা সার্ভিস রেখেছি, যেমন আইব্রো, থ্রেডিং, তারপরে এনি যে কোনো একটা normal cutting, any clean up, hair wash, এগুলোর মধ্যে যে কোনো দুটো সার্ভিস আপনারা নাইনটি নাইনে নিতে পারবেন।
মানে অফারের রেটে অফারের মতো করে না, একদম খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে খুব সুন্দর করে কাজ করে। হ্যাঁ, আমি অনেক জায়গায় পার্লার গেছি, আমি ইন্ডি মানে ইন্ডিয়ার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও অনেক স্টেটেতে করেছি কাজ, কিন্তু আমার এদের কাজ খুব ভালো লেগেছে।
নতুনভাবে পদক্ষেপ করলো অলিভিয়া পার্লার। আজকে উদ্বোধনের দিন থাকতে পেরে ভালো লেগেছে। এদের সার্ভিস থেকে শুরু করে যে প্যাকেজ রেট, সেগুলোও স্যাটিসফ্যাক্টরি।
বাঁকুড়ায় খুলে গেল অলিভিয়া ইউনিক ফ্যামিলি স্যালন। এগারোই জুন পর্যন্ত চলছে গ্র্যান্ড ওপেনিং মেগা অফার। মাত্র নিরানব্বই টাকা থেকে প্যাকেজ শুরু। আধুনিকতা ও অভিনবত্বের মেলবন্ধনে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনি এখানে পেয়ে যাবেন প্রিমিয়াম সার্ভিস। পুরুষ, মহিলা এবং বাচ্চাদের জন্য যাবতীয় স্যালন সার্ভিস মিলবে একই ছাদের তলায়। অলিভিয়া ইউনিক ফ্যামিলি স্যালনের কর্ণধার জানাচ্ছেন, আগামী এগারোই জুন পর্যন্ত এখানে ঠিক কি কি অফার ও প্যাকেজ থাকছে। কি অফার রাখছেন?
আর নমস্কার, আমি অলিভিয়া ফ্যামিলি স্যালনের পক্ষ থেকে বলছি। তোমরা অনেকেই আমাকে চেনো, আমার আগে অলিভ মেকওভার থেকে অনেকেই চেনো, বা আমার আগে লেডিস স্যালুন ছিল শুধু। তো আমি আমার অনেক দিনের স্বপ্নও ছিল একটা ফ্যামিলি স্যালুন করার। যাই হোক, আপনাদের সবার ভালোবাসায়, আমার মহাদেবের আশীর্বাদে আমি আজকে সেটা সাকসেস হয়েছি। তো আপনারা, আমি সাধারণত আমি মানে একটু মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা হাই লেভেলের মানুষ যে কেউ আসতে পারেন এখানে, কারণ আমি যে চার্জেস গুলো এখন একটা রেখেছি, আমি চার দিনের জন্য একটা অফার রেখেছি যাতে সবাই সবাই এখানে এসে সার্ভিসটা মানে নিতে পারে। আমরা কিরকম সার্ভিস প্রোভাইড করছি, কি কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি, সেটা যেন সবাই এসে এখানে দেখে। তাই জন্য আমরা একটা প্রচুর হিউজ অফার রেখেছি যেটা সবার বাজেটের মধ্যে, যেটা যেমন আমরা নাইনটি মানে মেয়েদের জন্য যেটা নাইনটি নাইন রুপিসে আমাদের মানে যে কোনো দুটো মানে আমরা পাঁচটা ছটা সার্ভিস রেখেছি, যেমন আইব্রো, থ্রেডিং, তারপরে এনি যে কোনো একটা normal cutting, any clean up, hair wash, এগুলোর মধ্যে যে কোনো দুটো সার্ভিস আপনারা নাইনটি নাইনে নিতে পারবেন। তারপর দেন আছে ওয়ান নাইনটি নাইন, সেখানেও এরকম ডিটেন, দুটো হাতে বা আন্ডার আর্মস ওয়াক্সিং বা লেয়ার কাট এনি টাইপের হাইলাইট শেড, এগুলো ওয়ান নাইনটি নাইনের মধ্যে আপনারা যে কোনো দুটো সার্ভিস নিতে পারেন।
দেন আছে ফোর নাইনটি নাইন, সেখানেও ওরকম ছটা বা সাতটা আটটা আছে। অ্যাকচুয়ালি আমি কম্বো অফারও রেখেছি, আবার এনি টু রেখেছি এ কারণেই, কারণ অনেকেই এসে হয়তো বলছেন যে অনেকের আইব্রো করা আছে, হয়তো তিনি শুধু হয়তো অন্য সার্ভিসটা নেবেন বা অন্য দুটো নেবেন। আমি যদি দুটো কম্বো অনলি কম্বো রাখতাম তাহলে কি হতো, উনি মানে কনফিউজ হয়ে যেতেন। তাই জন্য আমরা একসাথে অনেকগুলো রেখেছি, তার মধ্যে উনি নিজের চয়েস মতো যে কোনো দুটো বা যে কোনো তিনটে সার্ভিস উনি চয়েস করতে পারবেন। সেরকম নাইন নাইনটি নাইনেও আছে, যেখানে সমস্ত প্রফেশনাল রেঞ্জের সবকিছু থাকবে, ফেসিয়াল থেকে, স্পা থেকে, ওয়াক্স থেকে, এবং কাটিংও বিভিন্ন যে অ্যাডভান্স কাটিং হয় এগুলো থাকবে। যেগুলো নাইন নাইনটি নাইন নাইন নাইনটি নাইনে আছে সেগুলো সমস্ত কিছুই প্রফেশনাল লেভেলের। এবং ছেলেদের কিছু কম্বো অফারও আছে, যেমন থ্রি নাইনটি নাইনে, ফাইভ নাইনটি নাইনে, ইভেন ইভেন মেয়েদের যে hair straightening, smoothening, botox, keratin, nanoplastia, এগুলোর ওপরও প্রচুর অফার আছে। এবার ছেলেদের জন্য আসি, কারণ মেয়েদেরটা অনেকেই জানো আমার আগে ছিল। তাহলে বিশেষ করে এখানে নতুনত্ব হচ্ছে ছেলেদেরটা অ্যাড হয়েছে, মানে মেনদের জন্য। মেনদের জন্য তো একটা মানে অবিশ্বাস্য অফার যেই দেখছে, কারণ এইট অনলি এইটটি নাইন, যেখানে মানে থাকছে হেয়ার কাট, তার সাথে সেভিং, তার সাথে হেয়ার ওয়াশ, প্লাস ফেসের টোটাল ক্লিন আপ, সেটা থাকছে মাত্র এইটি নাইনে। দেন থাকছে ওয়ান নাইনটি নাইন, সেখানে হেয়ার কাট সেভিং তো থাকছেই, তার সাথে টোটাল ডিটেনের যে আমাদের একটা থেরাপি হয়, মানে ট্যানটাকে রিমুভ করা একটা থেরাপি, সেই থেরাপিটা দেওয়া হচ্ছে, তার সাথে ফেসে একটা হালকা করে সুন্দর করে একটা ফ্রুটের ম্যাসেজ দেওয়া হচ্ছে। দেন আছে টু নাইনটি নাইন, সেখানেও কাটিং সেভিং, এটা সবগুলোতেই কমন, তার সাথে থাকছে হেডের একটা হট অয়েল দিয়ে একটা দারুণভাবে ম্যাসাজ থাকছে, তার সাথে একটা টোটাল ফেসিয়াল থাকছে মাত্র দুশো নিরানব্বই। তারপর থাকছে ফোর নাইনটি নাইন, সেখানে হেয়ার কাট সেভিং তো থাকছে, তার সাথে একটা প্রিমিয়াম রেঞ্জের ফেসিয়াল থাকছে অ্যান্ড হেয়ার কালার থাকছে, তার সাথে একটা প্রিমিয়াম রেঞ্জের হেয়ার স্পা থাকছে। তো আপনারা সবাই আসুন, এখানে দেখুন আমাদের সার্ভিস। আর আমি আর আমাদের অ্যাড্রেস হলো প্রতাপ বাগান ন নাম্বার সরণি। প্রতাপ বাগান ন নম্বর সরণিতে ঢুকেই দু নাম্বার যে ফ্ল্যাটটা, ওই ফ্ল্যাটের নিচে আমাদের স্যালুন ওপেনিং হয়েছে। তো আপনারা সবাই আসুন, পাশে থাকুন, সাথে থাকুন। নমস্কার।
এছাড়া রয়েছে অলিভিয়ার ক্লায়েন্টদের জন্য selfie contest, বিজয়ীদের জন্য থাকছে গিফট এবং অলিভিয়ার স্পেশাল সার্ভিসও। আসুন জেনে নেওয়া যাক এই সেলফি কন্টেস্টের সাত সতেরো।
নমস্কার, আমি Ashutosh Roy, member of Olivia family salon Bankura. আমাদের এই স্যালনটা প্রতাপবাগান ন নম্বর সরণিতে। তো এখানে আমরা বেশ কয়েকটা কন্টেস্ট রেখেছি যারা আমাদের স্যালনে অ্যাজ এ গেস্ট বা অ্যাজ এ কাস্টমার আসবে তাদের জন্য। তো সেই কন্টেস্টগুলো আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা অ্যাজ এ কাস্টমার আমাদের সেলুনে আসুন এবং আসার পর আমাদের এই যে সেলফি জোন হয়েছে, এখানে আপনারা আপনাদের সেলফি ক্লিক করে আপনাদের নিজেদের সোশ্যাল মিডিয়াতে এই হ্যাশট্যাগ মেনশন করে আপনারা সেলফিটাকে আপলোড করুন এবং সেই সেলফি উপর ডিপেন্ড করে আমরা দেখব যে কোন সেলফিতে সব থেকে বেশি হায়েস্ট লাইক বা কমেন্ট এসছে, তার উপর ডিপেন্ড করে আমরা আমাদের সেলফি উইনারকে সিলেক্ট করব এবং তার জন্য থাকবে আমাদের স্যালনের তরফ থেকে স্পেশাল গিফট। আর সেকেন্ড আমরা একটা রেখেছি লাকি ড্র কন্টেস্ট। সেখানে আমাদের যে সেলুনে যারা গেস্ট আসবে তারা তাদের নাম, মোবাইল নাম্বার আমাদের লাকি ড্র যে আছে তার মধ্যে এন্ট্রি করবে এবং এই চার দিন পর আমরা ওই বক্স ওপেন করব এবং সেখান থেকে আমরা তিনজন লাকি ড্র উইনার সিলেক্ট করব। তাদের জন্য থাকবে আমাদের স্যালনের তরফ থেকে স্পেশাল গিফট অ্যান্ড সার্ভিস। তো প্লিজ সকলকে অনুরোধ করব, আপনারা আসুন, আমাদের এখানে সার্ভিস নিন। আর এই যে কন্টেস্টগুলো রাখা হয়েছে সবই আপনাদের জন্য, আপনারা এখানে এসে এই কন্টেস্টগুলোতে পার্টিসিপেট করুন এবং জিতে নিতে পারেন এই সুন্দর সুন্দর গিফট এবং সার্ভিস। নমস্কার।
আগামী এগারোই জুন পর্যন্ত grand opening offer তো থাকছেই, তারপরও পাবেন অলিভিয়ার বাজেট ফ্রেন্ডলি একগুচ্ছ প্যাকেজ। এই প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানতে বা আপনার জন্য আগাম স্লট বুকিং করতে হলে কল করতে পারেন seven four double seven eight zero two five zero two কিংবা seven double zero one two four two five double six এই নাম্বারে যে কোনো একটিতে। এছাড়াও আপনি প্রতাপবাগান নয় নম্বর সরণিতে এসে সরাসরি অলিভিয়া ইউনিক ফ্যামিলি স্যালনের কাস্টমার গাইড প্রতিনিধির সাথে কথা বলে আপনার প্যাকেজ বেছে নিতে পারবেন। মনে রাখবেন, এই অফার থাকছে এগারোই জুন পর্যন্ত, তাই অফারের লাভ ওঠাতে আগে ভাগেই আপনার স্লট বুকিং করুন। পুরো report Bankura twenty four x seven.